কিছু কিছু বিশ্ববিদ্যালয় ইফতার পার্টি, ইফতার আয়োজন করা নিষিদ্ধ, করা যাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাফি ভাইয়ের এই কথাটা শোনার পরে আমরা চলে গেলাম জাহাঙ্গীরনগরে, জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে এখানে ইফতারি করার জন্য। দেখছেন এখানে ইফতারি বিক্রেতা ইফতারি জানি মাঠে সহজেই সবাই বসে খাইতে পারে, সেই জন্য বোল বা গামলা যেটাই বলি সেটা প্রোভাইড করতেছিল। আমরাও আমাদের তিনজনের জন্য ইফতারি কিনে নিলাম এবং মাঠে আসা বললাম। জাহাঙ্গীরনগর সেন্ট্রাল মাঠে দেখেন অনেকেই ইফতারি করার জন্য এখানে আসছে, সবাই ইফতারির জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরাও আমাদের ইফতারিগুলো প্রস্তুত করতেছিলাম আমাদের তিনজনের জন্য। হয়তো বাংলাদেশে কিছু কিছু ইউনিভার্সিটিতে ইফতারি পার্টি বা ইফতারি আয়োজন করা নিষিদ্ধ ঘোষণা করছে, তবে খুশির ব্যাপার হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মাঠে, সেন্ট্রাল মাঠে অনেকে এখানে ইফতারি করতেছে। আমরাও এখানে ইফতারি করলাম, কোনো ধরনের বাধা নিষেধ আসে নাই, আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন অনেকে এখানে ইফতারি করতেছে।